স্যার, দমদম লোকসভা কেন্দ্র থেকে দীর্ঘদিন ধরেই সৌগত রায় জনপ্রতিনিধি হিসেবে রয়েছেন, সেখানে বিজেপির একেবারে নতুন মুখ আপনি, তার প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন, কতটা জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী?
একশো ভাগ, কারণ জয়টা হবে নরেন্দ্র মোদীর কাজের। আর দীর্ঘদিন ধরে যে মানুষটা এখানে সাংসদ আছেন, তিনি যে কত বড় অপদার্থ সেটা বলতে হবে না। একটু হেঁটে যান পানিহাটির আঠাশ নম্বর ওয়ার্ডে, এখন ওখানকার মেয়েরা অনশনে বসেছে, কারণ পনেরো বছরে পানীয় জল বাড়িতে পৌঁছয়নি।
উনি বলছেন যে আমি সব রকম সুপরিসর ব্যবস্থা করে রেখেছি।
কি ব্যবস্থা করে বললাম তো, একটুখানি যান গিয়ে দেখুন, এখন অনশনে বসে আছে। তারা কোনো রাজনৈতিক দলের মানুষ নন, তারা সেখানে কোনো রাজনৈতিক নেতাকেও ঢুকতে দিচ্ছেন না, সেখানে তৃণমূলের মানুষরা আছে। তো গিয়ে দেখুন যে বা কতখানি কাজ করেছেন অপদার্থ সৌগত রায়, ওটাই বোঝা যাবে।
তিনি আপনাকে বলেছেন মাধ্যমিকে ফেল করে কেন উচ্চ মাধ্যমিক দিতে যাচ্ছে, এমনটাই কটাক্ষ করছেন সৌগত রায়।
ওটা বোধহয় উনি নিজেরটা মনে করুন, মমতা ব্যানার্জির কাছে হেরে গিয়ে মমতা ব্যানার্জির পায়ে ধরে উনি জিতে গেছেন। ওনাকে বলুন যে ওনাকে উনি ওনাকে নিয়ে থাকুন, অন্যকে নিয়ে ভাবতে হবে না। ওনার ইতিহাস লোকে জানে, ওনার কার্যকলাপ লোকে জানে, সেটা খুলে বলতে শুরু করলে উনিও মুখ দেখাতে পারবেন না, ছেড়ে দিতে বলুন।
স্যার, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন সুপ্রিম কোর্ট গালে থাপ্পড় মেরেছে বিজেপিকে, আক্রমণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সরাসরি। তিনি বলছেন যে বিজেপির রাজনীতি মানে কোর্ট, ইডি, সিবিআই আর কিছুই নয়।
একটু আগে তো কোর্টের বিচারপতিদের বিচার করছিলেন ওনার পিসি। বিষয় হচ্ছে সুপ্রিম কোর্ট থাপ্পড়টা কোথায় মারলো? সুপ্রিম কোর্ট স্টে দিয়েছে নেক্সট হিয়ারিংয়ের জন্য, একদিনে হিয়ারিং শেষ হয়নি, কারণ সুপ্রিম কোর্ট। যারা বড় বড় কথা বলছেন ওর পরবর্তীকালে থাপ্পড়টা ঘুরে গালে পড়বে না তো? দুগালটা বাঁচিয়ে অভিষেক ব্যানার্জিকে চলতে বলুন, কারণ যখন সুপ্রিম কোর্টের ঘুরে থাপ্পড়টা খাবে তখন কোথায় যাবে নিজে ঠিক করুন।
স্যার, কংগ্রেসের ইস্তেহারে একটি বিশাল বিতর্ক সৃষ্টি করেছে যে কংগ্রেস এলে নাকি হিন্দুদের জমানো সম্পত্তির পঞ্চান্ন শতাংশ সরকার নিয়ে সেটা মুসলমানদের মধ্যে দান করে দেবেন। এই ব্যাপারটা কিভাবে দেখছেন?
না না, এ তো কংগ্রেস নির্বাচনে জেতার জন্য, এবং এরা তোষণ করে রাজনীতি করে, এটা দীর্ঘদিন ধরে দেখা গেছে। ভারতবর্ষের বুকে হিন্দু ম্যারেজ অ্যাক্ট হয়েছে, হিন্দুরা একটা বিয়ে করবে, মুসলমানদের জন্য চারখানা, এ তো কংগ্রেস করে গেছে। আজকে ভারতবর্ষের আইনে এক একটা ধর্ম এক একটাই আলাদা আলাদা করে আইন রাখা হচ্ছে। ভারতবর্ষের এক দেশ এক আইন কেন হবে না? কংগ্রেস চিরকালই তোষণের রাজনীতি করেছে, আজকে সেই রাজনীতিটা আরও বেশি করে আসবে। তো কংগ্রেস নয়, বিরোধী সব কটা রাজনৈতিক দল, সেটা সিপিএমই বলুন, সেটা মমতা ব্যানার্জি তৃণমূলই বলুন, এরা তোষণের রাজনীতি করে নির্বাচনে জিততে চায়। তার জন্যই ধর্মকে নিয়ে এগিয়ে এসে এরা ধর্মের রাজনীতি করতে চায়। তার জন্যই বলেন হিন্দুদের সম্পত্তি কর বসিয়ে সেটা মুসলমানদের দেওয়া হবে, কেন হিন্দু গরিবদের দেওয়া হবে না সেটা বলছেন না তো? প্রচুর হিন্দু গরিব আছেন, সম্পত্তি কর যদি বসাতে হয় তাহলে হিন্দু গরিবরা বাদ যাবে কেন? সিএতে মুসলমানদের নাম ছিল না বলে কংগ্রেস চিৎকার করেছিল, দেশে অত অনেক বেশি প্রেম দেখিয়েছিল।
মুসলমান কান্ট্রিতে মুসলমানরা অত্যাচারিত হবে কেন, এটা রাহুল গান্ধী আগে বলবেন। আর ওখানে ওখানে জন্য চোখের জল পড়ছে কেন মুসলমানদের নাম নেই, আর এখানে হিন্দুদের সম্পত্তি কর দিয়ে সম্পত্তি কর বসিয়ে সেটা মুসলমানদের দেওয়া হবে। এটা নির্বাচনের রাজনীতি, তোষণের রাজনীতি, এটা দেশের মানুষ প্রত্যাখ্যান করেছে। তাই জন্যই তো কংগ্রেস কমতে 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 এরপরের বার তো আরও কমবে, কারণ তারপর রাহুল গান্ধী হয়তো বাইরের দেশে কোনো দেশে যাবেন, এখানে রাজনীতি রাহুল গান্ধী তার হবে না।
স্যার, বিজেপি প্রার্থীর ক্যান্ডিডেট লিস্ট তো অনেক মানে আগেই ঘোষণা হয়ে গেছে, সেখানে কিন্তু কোনো রকমভাবে কোথাও আমরা দেখতে পাইনি মুসলমানদের কোনো ক্যান্ডিডেটকে ঘোষণা করা হয়েছে। কেন এটা করা হলো?
না না, মুসলমান ক্যান্ডিডেট আছে আমাদের বাইরে একজন, সেটা কথা নয়। আমরা তো হিন্দু মুসলমানের ফারাক করি না। ভালো ক্যান্ডিডেট যেখানে পাওয়া গেছে সেখানে দাঁড়িয়েছে, সে দাঁড়িয়েছে। কারণ আমরা বিশ্বাস করি, আমাদের প্রধানমন্ত্রী বলেছেন আমরা চারটে জাতে বিশ্বাস করি, নারী, যুবক, গরিব আর কৃষক। আমরা অন্য কোনো জাত বিশ্বাস করি না। তার জন্যই মুসলমান ক্যান্ডিডেট নেই কি খ্রিস্টান ক্যান্ডিডেট নেই কি হিন্দু ক্যান্ডিডেট নেই, এটা নয়। ভালো প্রার্থী যেখানে যাকে পাওয়া গেছে তাকে দাঁড় করানো হয়েছে। সুতরাং ওটা নিয়ে জাতপাতে
পশ্চিমবঙ্গে মুসলমান ক্যান্ডিডেট একজনও নেই ভালো।
না নেই। এখানে ভালো প্রার্থী পাওয়া গেছে, আমাদের দলে সেরকম হয়তো নেতৃত্ব পাওয়া যায়নি তাই দেয়নি। এটা হিন্দু মুসলমানের ব্যাপার না। আমি তো আবার বলছি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী চারটে জাতে বিশ্বাস করেন, একটা হচ্ছে নারী, একটা হচ্ছে যুবক, একটা কৃষক, একটা দরিদ্র। এর বাইরে আমরা কোনো জাতকে বিশ্বাস করি না।
সর্ব স্যার, সর্বভারতীয় ক্ষেত্রে লড়াইটা বিজেপি ভার্সেস কংগ্রেস, এমনটাই বিজেপি বলছে, আপনার মতে কি?
দেখুন, বিজেপি বলছে, বিজেপি তো সর্বভারতীয় ক্ষেত্রে কংগ্রেস ছাড়া কে আছে? কেউ বিয়াল্লিশটা সিট দিচ্ছে, কেউ পঞ্চাশটা সিট দিচ্ছে, কেউ এরকম সিট দিয়েছে। তারা কী লড়াই লড়বে? তারা কোন জায়গায়? তারা কংগ্রেস বেশি সিট দিয়ে, কংগ্রেস হয়ে যাচ্ছে তো।
কংগ্রেস কি একেবারে নির্মূল হয়ে যাবে?
কংগ্রেসের ভুল রাজনীতি কংগ্রেসকে শেষ করে দিচ্ছে। আর অদ্ভুত তো এদের জোট, এখানে বলছে তো নরেন্দ্র মোদীকে হারাতে হবে তাই জোট করতে হবে, ওখানে কংগ্রেস সিপিএমের মুখ্যমন্ত্রীকে চোর বলছে, এখানে কংগ্রেস মমতা ব্যানার্জিকে চোর বলছে, দিল্লির কংগ্রেস অরবিন্দ কেজরিওয়ালকে চোর বলছে, আবার সব এক হচ্ছে। তাই যে চোর চোরেদের যে ঘোট, সে দেশকে বাঁচাবে কি করে? তাই তো একক পার্টি, যারা একক ক্ষমতায় আসবে দেশের জন্য কাজ করতে হবে, বিজেপি ছাড়া কেউ নেই।
বলছে এক লক্ষ টাকা দেওয়া হবে মাসে মাসে
মাসে মাসে
কাকে কে দেবে?
কংগ্রেস, কংগ্রেস বলছে রাহুল গান্ধী।
কংগ্রেস বলছে।
দীর্ঘদিন তো শাসনে ছিলেন, দীর্ঘদিনই তো শাসনে ছিলেন, গরিবি হটাওয়ের নামে গরিব হটিয়ে দিতে গেছে। কোন কাজটা করেছিলেন? কংগ্রেস শাসিত যে রাজ্যগুলো আছে সেখানে কোন কাজটা করছে? উন্নয়নের কি কাজ হচ্ছে?
আপনি যদি দমদম লোকসভা কেন্দ্র থেকে জয়ী হন তাহলে এখানে কি কি পরিবর্তন হবে বলে মনে হয়?
কর
আপনি কি পরিবর্তন করবেন?
এখানে পানীয় জল প্রত্যেক বাড়িতে যাবে, জল কিনে খেতে হবে না দমদমের লোককে, আবর্জনা দূর হবে, নিষ্কাশনী ব্যবস্থা হবে, বর্ষায় জলের তলায় চিরদিন মানে চির বর্ষা, পুরো বর্ষাটা কেউ থাকবে না, বর্ষার জলমুক্ত হবে, শিল্পের জমিতে শিল্প হবে, আর সবথেকে বড় কথা হচ্ছে চোরেদের বিরুদ্ধে লড়াই হবে, চোরেরা জেলে যাবে। এটাই বলতে পারি।
ধন্যবাদ।